হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা জুলাই মাসে যে চন্দ্রমল্লিকার যে দ্বিতীয় সেকেন্ড কাজ সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম কাজ দেখিয়েছিলাম যে চন্দ্রমল্লিকা আমি কাটিং বসিয়েছিলাম। এবার দ্বিতীয় কাজ হচ্ছে যে চন্দ্রমল্লিকা যে কাটিংগুলো কতটা কি রেজাল্ট বেরোলো সেটা আপনাদের দেখাবো, কতটা শিকড় কীরকম বেরিয়েছে সেটাও দেখাচ্ছি। আর দেখুন যে আমি প্রথম পটিং করছি, তো পটে আপনাদের সাইজটাকে আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন। তো আমি প্রথম কিন্তু যেটা বসাবো সেটা 4 ইঞ্চি 5 ইঞ্চি এরকম, মানে টব 4 ইঞ্চি 6 ইঞ্চি এরকম টব আমি নিচ্ছি, কারণ এরকম টবই আমার কাছে আছে। আপনারা পারলে প্রায় 4 ইঞ্চির টবগুলোতেই বসাবেন, খুব ভালো কিন্তু গাছ ভালো রেডি হবে। এই যে 4 ইঞ্চির টবগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এরকম সাইজের টব নেবেন। আর যতটা পারবেন মাটির টবে বসাবেন। আমার কাছে সবকটাই মাটির টব, একটা দুটো আমার কাছে একটু প্লাস্টিকের টব আছে, তো আমি বসিয়ে দিচ্ছি প্রাথমিক যেটা প্রথম পটিং। তো তার আগে আপনারা দেখে নিন আমি কীরকম করে করে কাটিংগুলো বসিয়েছিলাম। আমি দুটো টবে দুরকম কাটিং বসিয়েছিলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে অ্যালোভেরা জেল দিয়ে বসেছিলাম, আরেকটা হচ্ছে রুটিং হরমোন পাউডার দিয়ে। তো এবার আমি দেখাবো আপনাদের যে কোন টবটাতে মানে অ্যালোভেরা জেলের কাটিংটাতে বেশি শিকড় বেরিয়েছে না রুটিং হরমোন পাউডার যেটাতে লাগিয়েছি সেটাতে বেশি শিকড় বেরিয়েছে। আপনারা কিন্তু টবগুলো ভালো করে দেখে নিন যে কীরকম কীরকম টবের মধ্যে আমি কোনটা বসিয়েছিলাম, তবেই আপনারা বুঝতে পারবেন যে আমি যে বলেছিলাম কথাগুলো, সেই কথাগুলো আর দেখুন আমার সাথে কতটা মিল খুঁজে পাবেন আপনারা। তো প্রথমেই আমি যেই টবটা নিয়েছি সেটাতে কিন্তু রুটিং হরমোন পাউডার দেওয়া ছিল সেই গাছটা। আর এই যে টবটা যেটা নিলাম এখন সেটা হচ্ছে অ্যালোভেরা। তো প্রথমে আমি রুটিং হরমোন পাউডারের টবটা থেকে গাছ আমি বার করছি, দেখে নিন কীরকম। আর গাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটাই যে বড় বড়, আবার লম্বা, মানে শিকড় তো আশা করছি খুবই ভালো বেরিয়েছে এবং তার সাথে কিন্তু গাছও অনেকটা গ্রোথ নিয়েছে এবং লম্বাও হয়ে গেছে। দেখুন খুব ভালো শিকড় বেরিয়েছে, তার জন্য কী হয়েছে চেপে বসে আছে। এবার আপনারা দেখুন যে কতটা পরিমাণ শিকড় এই গাছের বেরিয়েছে। অনেকেই আপনারা লাগান যে মানে এমনি নর্মাল কাটিং বসান, তো আপনারাও দেখে পরিবর্তনটা বুঝতে পারছেন যে কতটা বেশি পরিমাণে হরমোন মানে শিকড় আমার বেরিয়ে গেছে। আর এটা আমার একটু আগেই ওঠানো উচিত ছিল, কিন্তু আমি কি করেছি একটু লেট করে ফেলেছি, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো তাই জন্য বৃষ্টিটার দিনকে আপনারা এই কাটিং কিন্তু গাছ বসাবেন না, যেদিনকে ওয়েদারটা ভালো থাকবে সেরকম দিনে আপনারা গাছ বসাবেন। তো আজকে আমার ওয়েদারটা খুব ভালো আছে এখানে, তাই জন্য আমি কি করছি গাছগুলো আজকে তাই জন্য বসাবো। তবে কি প্রথম রোদটা একটু পেয়ে যাবে। প্রথমেই যদি বসালাম আবার বৃষ্টিও হলো, তবে গাছকে অনেক সময় ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। তো তাই জন্য আমি কী করছি রোদ দেখে আজকে ওয়েদারটা দেখে আমি আজকে এই গাছগুলো বসাচ্ছি। তো প্রথমে দেখতেই পেলেন আমি প্রথমে একটা টব বার করে নিলাম, তো প্রচুর পরিমাণে শিকড় বেরিয়েছে। এবার দ্বিতীয় টবটা যে বার করছি আমি দেখাচ্ছি, তো ওই টবটাতে আমি আপনাদেরকে এমনিও বলে দিচ্ছি, দেখুন সব গাছগুলো বার করে করে দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তো আপনাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমি আপনাদের বলে দিচ্ছি যে আমি মানে যেটাতে অ্যালোভেরা জেল লাগিয়েছিলাম সেটাতে শিকড় একটু কম বেরিয়েছে।
সেটা আপনাদেরকে আমি এমনি বলে দিচ্ছি। এবং শিকড়টা দেখতেই পাচ্ছেন কতটা একটু ছোট হয়েছে, কিন্তু গাছ খারাপ হবে না, গাছ ভালোই হবে, শিকড়টা একটু কম বেড়েছে। তো এইভাবে আমি দুটো টবের গাছ বার করে নিলাম। এর মধ্যে কিন্তু একটা গাছ আমার ভেঙে গেল, যে নাড়ালাম বলে ভেঙে গেল, এটা আপনাদের দেখাচ্ছি পরে। ওই ভাঙা গাছটা নিয়ে আমি কি করব সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর প্রথমেই যেটা বলেছি, মাটিটা ভালো করে রেডি করে নেবেন। আমার চ্যানেলে দেওয়া আছে যে কীভাবে মাটি রেডি করছি। আর মাটিটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে একদম বালির মতো ঝুরঝুরে মাটি কিন্তু আমরা রেডি করেছি। চন্দ্রমল্লিকায় এরকমই মাটি রেডি করতে হয়, তবে কী হবে, গাছ খুব ভালো করে গ্রোথ নেয়, গাছ খুব তাড়াতাড়ি বাড়ে, শিকড় চারিদিকে ছড়াতে পারে, আর জল খুব তাড়াতাড়ি পাস হয়। তো এরকমভাবে আপনারা কিন্তু মাটি রেডি করবেন। আর তারপরে আমি কী করছি, প্রত্যেকটা টবে আমি ভরে দিচ্ছি। আর চেপে চেপে ভরে দেবেন, মানে ভরা মানে মাটিটা দেওয়ার পরে একটু টবটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবেন, তবে ভালো করে বসে যাবে। তার সত্ত্বেও দেখবেন অনেক সময় জল দেওয়ার পরে কি হয় যে একটুখানি মানে জলটা দেওয়ার পরে মাটিটা একটু নিচের দিকে নেমে যায়, সেটা প্রথম দিন হবে, পরের দিন থেকে আর হবে না, সেটা কোনো ব্যাপার না। এবার আমি কি করছি দেখুন, এই যে গাছটা একটা ভেঙে গেছে, গাছটা খুব বড় ছিল আর খুব ভালো গাছটা ছিল, আমার মানে ইয়েতেই ভুলেই একটু ভেঙে গেল, তো আমি পরে ঠিক করছি গাছটাকে। এবার আমি গাছগুলো বসাচ্ছি খুব ইজিভাবে। দেখুন একটা করে গাছ নেবেন, নিয়ে মাটিটা যেহেতু মাটিটা এত সুন্দর ঝুরঝুরে, মাটিটার মাঝখান দিয়ে কী করবেন, এই দেখুন হাত দিয়ে একটু সরিয়ে নেবেন এইভাবে, মানে একটু গর্তর মতো করে নিচ্ছেন, করে এইভাবে গাছটা বসিয়ে, আপনাদের বোঝানোর জন্য আমি বলছি কিন্তু, এই যে শিকড়টা দেখছেন, শিকড়টা যেন মাটির তলায় সুন্দর করে থাকে। আর আপনারা জানি না দেখতে পাচ্ছেন কি না, এই মানে গাছটার শিকড়গুলোর মধ্যে একটু পাউডার লেগেও আছে সাদা সাদা, তো খুব ওই পাউডারে খুব ভালো গাছ রেডি হয়। তো আপনাদের কাছে না থাকলে নার্সারি থেকে কিনে আনুন। তো এবার কি করছি দেখুন, গাছটা বসিয়েছি তো ঠিকই, এবার যেহেতু আমার গাছটা একটুখানি লম্বা হয়ে গেছে, তো আমি যদি এই গাছটা এইভাবেই রেখে দিই না, তো গাছটা আমার আস্তে আস্তে লম্বার দিকে যাবে, ঝাড় হবে না। তো আমি কি করছি দেখুন, ওপর থেকে একটু 5-6টা পাতা নিয়ে পিঞ্চিং করলাম। এবার দেখছি তাও দেখছি আর একটু লম্বা আছে, তো কিছু এরকম একটা পজিশন দেখুন কি সুন্দর গোল করে দিলাম। তো এইবারে সুন্দর করে এবার এ গোল হতে থাকবে, গাছটা ঝাঁকড়া হতে থাকবে, লম্বার দিকে যাবে না। লম্বার দিকে যেই গাছ যাবে সেই গাছ কিন্তু ভালো হয় না, শক্ত হয়ে যায়, আর গাছে ফুলের পরিমাণ অনেক কম হয়। আর যেটা ঝাঁকড়া হবে সেটাতে ফুলের পরিমাণ প্রচুর হবে। আপনারা এবারে আমাকে যারা যারা প্রথম থেকে ফলো করছেন, যে গাছ লাগানো থেকে শুরু মানে একদম কাটিং থেকে শুরু করে, তারা শেষ পর্যন্ত আমার দেখবেন যে আমি কতটা পরিমাণ ফুল আমার টবগুলোতে হচ্ছে। আপনারা প্রত্যেকটা যদি ভিডিও, এই যে চন্দ্রমল্লিকার ভিডিওটা আপনারা দেখেন, তবে আপনারা বুঝতে পারেন। আর সেইভাবে আপনারা করে যান, দেখবেন আপনারাও এত ভালো রেজাল্ট পাবেন। তবে এখন থেকে আপনারা বসিয়ে দিতে হবে কিন্তু, আপনি আগস্ট সেপ্টেম্বর করলে একটু লেট হয়ে যাবে, তো অন্তত জুলাইয়ের মধ্যে কমপ্লিট করে নিন। দেখুন আমরা জুলাইয়ের মাঝখানের মধ্যে কি করলাম, মানে গাছ বসিয়ে দিলাম, কাটিং তো দূরের কথা, কাটিং তো হয়েই গেল, গাছ বসিয়ে দিলাম।
এভাবে আমার সব টবের মধ্যে আমি বসিয়ে দিলাম। এবার যেটা ভেঙে গেছিলো সেটা দেখুন কি করছি, এই যে নিচের থেকে আমি এতটা পর্যন্ত ডাল নিয়ে নিচের পাতাটা ছাড়িয়ে এবার জাস্ট আপনি বালিতে বসিয়ে দিন। কদিনের মধ্যে এরও শিকড় বেরিয়ে যায়। এখন এটা কী কালার ছিল আমি তো বলতে পারছি না, তাই জন্য এটাকে ফেলে দিলাম না। যদি কোনো ভালো কালার থেকে থাকে সে কালারটা আমার বাতিল হয়ে যাবে, ওই জন্য আমি আবার এই গাছটা, এই দেখুন একটা থেকে দুটো হয়ে গেল, দুটোই কিন্তু আমার বেঁচে যাবে। এই দুটোই আমি আবার কী করবো, বসিয়ে দেবো। এভাবে আপনারা মনে করলেন কোনো কারণে ভেঙে গেল, কোনো ভয় কিছু পাবেন না, আবার বালিতে বসিয়ে দেবেন ভাঙার অংশটা। এই দেখুন আমার এইভাবে রেডি করে নিলাম। এবার কি করতে হবে, প্রথম দিন মাটি পুরো শুকনো, এখন যদি শুকনো মাটিতে গাছ বসিয়েছি, এবার গাছে যদি জল না দেন গাছ কিন্তু ঝিমাতে শুরু করবে। তাই জন্য অবশ্য করেই যেদিন গাছ বসাবেন গাছে অবশ্য করেই সুন্দর ভালো করে জল দেবেন, একদম নিচ পর্যন্ত যাতে জল যায়। একবার দিলেন তো, দেওয়ার পরে দেখে নেবেন তলা দিয়ে জল বেরোচ্ছে কিনা, যদি জল না বেরোয় আবার জল দিতে হবে। আমি দেখুন প্রথমে কিন্তু হাফ মগ করে করে দিচ্ছি, পরে আবার জল দেবো যাতে নিচ দিয়ে পুরো সুন্দর করে জল বেরিয়ে যায়। আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কাটিং বসানো গাছ অনেকে দেখেছেন এবং অনেক কমেন্ট এসছে, খুব ভালো আপনারা মানে বলেছেন। তো আপনারা এই ভিডিওটাও দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন অবশ্য করে। দেখুন এভাবে জল দিতে হয়, প্রথমে একবার দিলেন, এ দেখুন একটু করে গর্ত হয়ে যাবে, কোনো ব্যাপার না, হাত দিয়ে দিয়ে ঠিক করে নেবেন, ওটা প্রথম দিন হয়। ব্যাস এভাবে আপনারা কী করুন, প্রথম পটিং করুন, ছোটো পটে করবেন, 4 ইঞ্চি পটে করবেন, না থাকলে বড় পটেই করবেন, কোনো অসুবিধে নেই, ছোটো পটে করলে বেশি ভালো হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye, take care.